আমার ভাই মাছ ধরেছে, এটা আমি হাতে নিয়ে আছি। এটা নতুন অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইলিশ ফ্রাই খেতে চলেছি। এই সেই ইলিশ মাছ, যে ইলিশ মাছটাকে আমার ভাইয়া পদ্মার পাড় থেকে ইলিশ মাছটা ধরেছিল। আমার আম্মু সুন্দর করে এই ইলিশ মাছটাকে ভেজে দিচ্ছে। ইলিশ মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে। এখন ইলিশ মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমার আম্মু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছে। পেঁয়াজ ভাজা আর ইলিশ মাছ ভাজা খেতে দারুণ মজা লাগে। আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, জন্য আমার আম্মু ভুনা খিচুড়ি করেছে, মাংস ভুনা করেছে, বেগুন ভাজা করেছে এবং এই ইলিশ মাছ ফ্রাই। আমার ভাইয়া অর্ধেক অর্ধেক করে ইলিশ মাছটাকে ভাগ করছে। একটা ভাগ আমাকে দিচ্ছে আর একটা ভাগ আমার ভাইয়া খাচ্ছে। এই যে দেখুন কত মুচমুচে আর ভিতরে কত সফট, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে।
তো আপনারা এরকম করে ইলিশ মাছ ভাজবেন। আর আমার কাছে মাথার পিস এসেছে, আর আমার এটা খেয়েও খুব ভালো লেগেছে, আমার ভাইয়ারও খুব ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ, বাই।